সেটা নব্বই সালে রিলিজ হয়েছিল, তার মানে চৌত্রিশ বছর আগে। কিরকম একটা অদ্ভুত ঘটনা দেখুন, সেই ছবিটিতে আমারই লেখা স্ক্রিপ্ট ছিল, আমি অ্যাক্টিং করেছিলাম, আমার ডিরেকশনে ছিল সেটাতে। তখনও কিন্তু আমি ভাবিও নি, কল্পনাও করিনি যে সেই ছবির একটি সংলাপ আজকে প্রায় একটা প্রভাব হয়ে গেছে, মানে সেটা আর সংলাপ নেই, ইনফ্যাক্ট আমারও নেই, সেটা সবার হয়ে গেছে। আপনি বাংলাদেশে যান, ভারতবর্ষের যে কোনো প্রভিন্সে যান, যে কোনো শহরে যান, আপনি বিদেশে যান, আমি যেমন নিউ ইয়র্কে গিয়ে দেখেছি, লন্ডনে গিয়ে দেখেছি, যদি সেখানে বাঙালি থাকে, আর সেই বাঙালি এ বাংলার হোক বা ও বাংলার হোক, বাঙালি হলেই হলো। আমাদের প্রায় সাতাশ কোটি বাঙালি এখন পৃথিবী জুড়ে, তাদের যে কাউকে জিজ্ঞেস করলে বলবে, চিরঞ্জিত নাম বললেই বলবে একটা ডায়ালগের প্রথম লাইন। এটা একটা অভূতপূর্ব ঘটনা, তাই না? যে সেই লাইনটা এমন, যেটার প্রথম লাইনটা বললে পরের লাইনটা এই চৌত্রিশ বছর ধরে যে জেনারেশনগুলো গেছে তারা সবাই জানে। সেটা দেখুন তো আপনারা জানেন কি না। সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। অদ্ভুত কথা হচ্ছে, এত পপুলার কি করে একটা ডায়ালগ হয় আমি নিজেই জানি না, নিজেই বুঝি না। এবং জেনারেশন আফটার জেনারেশন চলছে এটা। এমন কোনো বাঙালি নেই পৃথিবীতে যে জানে না ডায়ালগটা। এটা একটা সৌভাগ্য বা এটা আমার একটা কন্ট্রিবিউশন। আমার আর একটা সিনেমার আর একটা কন্ট্রিবিউশন আছে, সেটা হচ্ছে যেহেতু এখানে শিক্ষার সঙ্গে যুক্ত সবাই, সেই একটি পার্টিকুলার প্রভাব, যেমন আমার এই ডায়ালগটা প্রভাব হয়ে গেছে, হয়তো এই কারণে যে এর ভেতরে একটা নাটকীয়তা আছে বা একটা গল্প আছে একটা ডায়ালগের মধ্যে, সেটা হচ্ছে শাশুড়ি বউ, বউ আছে শাশুড়িও আছে, মানে মা আছে, সেই জন্য বোধহয় এটা এত পপুলার হয়ে গেছে।